নমস্কার, আমি Manasi, Manasi village vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে তৃতীয় সোমবার, তো আমাদের পলাশসাবড়ি থেকে জল এনে আমাদের এখানে বুড়ো শিবের মাথায় জল ঢালবো। তো যতটুকু পারবো চলুন আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবো। তো এখন যাচ্ছি সবাই মিলে। দেখুন আমার মেয়েও বেরিয়ে পড়েছে। শোনো, এদিকে একটু টাটা করে দাও সকাল। তো আমার মেয়ে এদিকে ঘুরে দাঁড়াও বাবু, একটু ঘুরে দাঁড়াও। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, মা মেয়েকে দুজনকে কেমন লাগছে। তো চলুন একটু একটু করে ভিডিও আপলোড দেব আপনাদের সঙ্গে। তো সবাই মিলে চলে গেলাম। দেখুন ওখানে পিসি শাশুড়ি কি, ওই যে পিসি শাশুড়ি কি আনন্দ করে নাচ করছে। আর কি বলবো, এত লোক, এত মেয়ে, সবাই মিলে আমরা আনন্দ করে জল ঢালতে গেলাম। ওইদিকে দেখুন ছেলে আর মেয়ে। তো মেয়ে একটু ভাইকে কলে করে নিয়েছিল, ওইটা জল ডুবাতে যাচ্ছিলাম আমরা। দেখুন এই যে আমি ভাবলাম একটু আপনাদের সঙ্গে মুখটা একটু শেয়ার করে নিই। আর সবারই সঙ্গেই দেখুন সবাই কত হাসি ফুর্তি করে যাচ্ছে। আর ওই যে ওই যে কাকু বাঘ নিয়ে যাচ্ছে ধুতি আর গেঞ্জি পরে, দেখুন। তো কাকু বলছে ক্যামেরা করছিস? আমি বলছি হ্যাঁ। বলছে ভালো করে তুল, মুখটা একটু পেছন দিকে ঘুরিয়ে নিল। আর দেখুন আমরা বাম সাইডে যেতে যেতে ওই যে ডান সাইডে। আর এই দেখুন আমার ননদ, দু ননদ, যা ভাগ্নি ভাগনা আর আমার মেয়ে, দু ভাগনা ছিল। তো ওর দিকে বললাম একটু দেখিয়ে নিলাম। এইদিকে দেখুন ননদ আবার বললো একটু সামনের দিকে ক্যামেরা কর না দুজনকে। তো আমরা তুই দিয়েই বলি। দিয়ে অবশেষে নদীর ঘাটে পৌঁছে গেছিলাম। তো আমাদের বাড়ি থেকে নদীর ঘাট খুব একটা দূরে না, সামনেই ওই এক কিলোমিটারের মতন হবে। তো দেখুন নদীর ঘাটে সবাই মিলে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম, কত ভিড় দেখুন, সিঁড়ির ধাপ বানানো ছিল দেখুন এই যে। তো জল তোলাটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ এত ভিড় ছিল যে ক্যামেরা করতে পারছিলাম না। তারপরে ঘাট থেকে উঠে আসলাম। দেখুন পলাশচাবড়ির সাইডে ওই নদীটা রয়েছে। তো এখানে রাধাকৃষ্ণর মন্দির রয়েছে, ত্রিবেণী মহারাজ রয়েছে, মহাপ্রভুর মন্দির রয়েছে, ওখানে হরিনামও হয় দোলের সময়। তো দেখুন এখানে ত্রিবেণী মহারাজের মন্দিরে আমরা জল দিলাম, হরি মন্দিরে জল দিলাম, আর ওখানে রাধাকৃষ্ণ যে নারায়ণ মা লক্ষ্মী রয়েছে ওখানেও জল দিলাম। দেখুন এটা ত্রিবেণী মহারাজ। তো আমার ননদ, আমি, আমার মেয়ে, এই যে বড় ননদও দিচ্ছে জল, ভাগ্নি, সবাই মিলেই দিয়ে দিলাম। ওই যে ভাগনা চা। তো ওখানে জল দিতে দিতে ওখানে তো বাজার, তো আমার মেয়ে বাঘ দেখতে পেয়েছে। তো ওর মতন অনেকেই ছোটো ছোটো ছেলে মেয়েরা বাঘ নিয়েছে। তো আমার মেয়ে খুব বায়না ধরেছিল, ওর বাবাকে বলল আমাকে একটা বাঘ কিনে দাও। তো ওর বাবা আর না করতে পারলো না। দেখুন এই বাঘ দোকানে চলে এলো। তো ওর বাবা ওর পিসিমণি বেছে ভালো করে ওই যে শিকাগুলো রয়েছে ওইগুলো বেঁধে দেবে। তো দেখুন আর দোকানটা কিন্তু খুব সুন্দর। দেখুন কত কি প্লাস্টিকের ওই গোল গোল বোতল টাইপের মতো ঘটের মতন বিক্রি হচ্ছে। তো নেওয়ার পরে আবার আমরা চলে যাচ্ছি দেখুন জল নিয়ে। এইদিকে ননদ, তারপরে জল দেওয়ার পরে, জল ওই বাঘ নেওয়ার পরে চলে আসলাম আমাদের বাড়ির সামনে বাবা বাগড়োরায় আর মহাপ্রভুর মন্দির রয়েছে। তো এখানে জল ঢেলে দিচ্ছি। দেখুন আমার ননদ মেয়ে আরও আমাদের সবাই যতজন ছিল সবাই দেখুন লাইন দিয়ে দিয়ে যেয়ে জল ঢালবে। তো আমার মেয়ে খুবই ছোট, ওই ঢাকনাগুলো খুলতে পারছিল না। দেখুন সবাই এখানেও কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড়। দিয়ে ওর পিসিমণি ওই যে খুলে দিল ঢাকনাটা, ও খুলতে পারছিল না। দেখুন ওর মেয়ে, আমার মেয়ে এখানে জল ঢেলে নিল। ওই যে বাবা বাগড়ের মন্দিরটা খুব একটা স্পষ্টভাবে তুলতে পারছিলাম না। অবশেষে বুড়ো শিবের মন্দিরে পৌঁছে গেলাম। দেখুন ভিড়টা দেখুন শুধু, আর লাইনটা দেখুন কত দূর। এই এতগুলো মেয়ের পরে আমরা সবারই পেছনে লাইন পেয়েছি। সেই দেখুন যেখানে আইসক্রিমটা বিক্রি হচ্ছে ওরও পেছনে। তো অবশেষে দেখুন লাইন পাওয়ার পরে ওখানে দাঁড়িয়ে পড়লাম আর ভাবলাম সবাইকে দেখাই কত লোকের সমাগম হয়েছিল। দেখুন কত। দিয়ে আমরা যে এখানে লাইন পেয়েছি, সবাই দাঁড়িয়ে আছি লাইনে। দেখুন সব ননদ, যা, মেয়ে, ভাগনা সকলে মিলে দাঁড়ানোর পরে দেখুন তো আমার পেছনে আরেকটা ননদ দাঁড়িয়েছিল ওই যে ঘটি মাথায় দিয়ে। ননদ বলছে একটু আমাদেরকেও ক্যামেরা করে দেখাও, দিয়ে টাটা করে দিলে। দেখুন তো দেখুন কত লাইন, অবশেষে কাছকে পৌঁছেছি। তো খুব একটা কাছকে এখনও না, এখনও বহুত জনের পরে আমরা লাইন পাবো। তো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল। দেখুন আর একটু কাছকে গেলাম, তো ভাবলাম এখানটা একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন আর তবে আমাদের এখানে যে জল ঢালার একটা আনন্দ বন্ধুরা বিশাল। তো দেখুন অবশেষে উপরে উঠেই গেছি প্রায় একদমই ওই সিঁড়ির ধাপটাতে। আর ওইদিকে শাশুড়ি মা ছেলে এই যে বাঘটা দিয়ে দিলাম ছেলেকে ধরতে, বাঘটা নিয়ে তো আর মন্দিরে ঢোকা যাবে না। দেখুন একদমই মন্দিরে উঠেই গেছি বললে চলে। এই যে এখানে জল ঢেলে নিচ্ছি। তো একটা দাদাকে বলছি, দাদা একটু ক্যামেরাটা করে দাও তো। দিয়ে দেখুন আমাদেরও পেছনে যারা ছিল তাদেরকেও একটু ক্যামেরা বন্দি করে নিলাম সবাইকেই। তো আমাদের এটা পাতালপুর শিব একদমই নিচেতে আছে, দেখতে এত সহজে পাওয়া যাবে না, ক্যামেরায় আসবে না। তো জল ঢালার পরে দেখুন এখানে শরবত দেওয়া হচ্ছিলো আর লুচি আর মিষ্টি। আর এখানে আমি ব্রাহ্মণ মশাইয়ের কাছ থেকে শিবের সানজল নিয়ে নিলাম। ওই যে ওই দেখুন ঘটিতে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখানে লুচি নিলাম আর শরবত নিলাম। দেখুন এখানেও কিন্তু লাইন সব জায়গাতে। তারপরে এই যে শরবত খেয়ে নিলাম, সানজল খেয়েছি আগে, তারপরে শরবত খেয়ে নিলাম।
শরবতটা খেতে মনে হলো যেমন প্রাণটা একটু জুড়িয়ে এলো। ওই যে লুচিও নিয়ে নিয়েছি। এদিকে মাইক বাজছিল, তো মাইক ব্যান্ড পার্টি বায়না সবই দেখেছেন, সবই হয়েছে। তো আমার ভাগনা, আমার আরেকটা ছোট ভাই, আমার মেয়ে, আমার ছেলে সবাই মিলে ও মাইকের আগেতে নাচছিল। তবে আমরা এলে গেলেও আমার মেয়ে কিন্তু বা ভাগনা ওরা কেউ আলে না, ছোটো বাচ্চা তো, ওরা একটু ভালোই এনজয় করছিল। ওদের তো আর পা হাত পার স্থিতি নেই, মানে চলতেই থাকবে, তবু ওরা আলবে না। দিয়ে জল টল ঢালার পরে ওরা নাচছিল, আবার বলছে আইসক্রিম খাবো, তো সবাই মিলে আইসক্রিম পেপসি নিয়ে নিলাম। ওখানে শাশুড়ি মা, কাকিমা সবাই, তবে ওরা পরে আমাদের বাড়ির এখান থেকে রাস্তাটা তো এখানে যোগদান করেছিল। তো অনেকেই মেয়েরাও আরও নাচছিল ওখানে দেখুন। তো এবারে বাড়ির পথে রওনা দিলাম।
তো এবারে বাড়ির পথে।
ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিও।